অক্ষয় তৃতীয়ায় সৌভাগ্যশালী যোগ, মা লক্ষ্মীর কৃপায় ধন ঐশ্বর্য পাঁচ রাশির। এই বছরের দশ মে অক্ষয় তৃতীয়া এবং এই দিনে অনেকগুলি শুভ যোগ একসঙ্গে গঠিত হচ্ছে। গজকেশরী যোগের সঙ্গে এই দিনে শুক্র গ্রহের রাজা সূর্যের সঙ্গে মেষ রাশিতে থাকবে। এমন অবস্থায় অক্ষয় তৃতীয়ায় শুক্রাদিত্য যোগও গঠিত হবে। এছাড়াও শনি তার মূলত্রিকোণ রাশিতে অবস্থান করে শশ রাজযোগ গঠন করবে। এর পাশাপাশি মঙ্গল ও বুধের মিলনের কারণে মীন রাশিতেও ধন যোগ তৈরি হবে। সেই সঙ্গে এই দিনে রবি যোগও থাকবে। এই সমস্ত শুভ যোগে সজ্জিত অক্ষয় তৃতীয়ার এই উৎসবটি বৃষ এবং কর্কট সহ পাঁচটি রাশির জাতকের জীবনে অগ্রগতি এবং সমৃদ্ধি আনবে এবং এই রাশির জাতকদের ভাগ্য খুলে যাবে। মেষ রাশি, বৃষ রাশি। অক্ষয় তৃতীয়ার পর রাশির জাতকদের জীবনে শুভ সময় শুরু হবে। আপনার পকেট পূর্ণ হবে এবং ব্যবসায়ীরা প্রচুর উপার্জন করবে। এখন আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। স্বাস্থ্য ভালো থাকবে এবং সুখ বাড়বে। আপনি অফিসে সব দিক থেকে অনুকূল পরিবেশ পাবেন। প্রতিটি বিষয়ে আপনাকে বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। আপনি আপনার কর্মজীবনের কোথাও থেকে খুব ভালো খবর পাবেন এবং আপনি কিছু দুর্দান্ত অফারও পেতে পারেন। আপনি কোথাও থেকে অনেক বকেয়া টাকা পেতে পারেন। মিথুন রাশি, কর্কট রাশি। অক্ষয় তৃতীয়ায় গঠিত শুভ যোগ রাশির মানুষের জীবনে খুব ভালো দিন নিয়ে আসবে। কর্মজীবন ও ব্যবসায় নতুন সুযোগ পাবেন। আপনি যদি কোথাও থেকে প্রচুর পরিমাণে অর্থ পান তবে আপনার অমীমাংসিত কাজটি সম্পূর্ণ হবে এবং আপনি কোথাও বিনিয়োগের কথা ভাবতে পারেন। আপনি এই সময় পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। যারা ব্যবসা করেন তাদের যদি খুব ভালো দোকানদারি করার দক্ষতা থাকে তাহলে তাদের ব্যবসা ভালো হবে। সিংহ রাশি, কন্যা রাশি। অক্ষয় তৃতীয়ার শুভ দিনটি রাশির জাতকদের জীবনে উন্নতি বয়ে আনবে। শুভ যোগের প্রভাবে আপনি বৈষয়িক সুখ ও সুযোগ সুবিধা পাবেন এবং আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের চাহিদা খুব সহজেই পূরণ করতে সক্ষম হবেন। আপনি যে কোনো মামলা জিততে পারেন যা দীর্ঘদিন ধরে বিচারাধীন ছিল এবং তারপরে আপনি বিশাল ক্ষতিপূরণ পাবেন। কঠোর পরিশ্রমের পর সাফল্য আপনার পায়ে চুমু খাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন এবং ভাগ্য আপনার পাশে থাকবে। তুলা রাশি, মকর রাশি। তুলা রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ার উৎসব আপনার জীবনে সমৃদ্ধি এবং শান্তি বৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে।
আপনার একাধিক উৎস থেকে আয় হবে এবং আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। চাকরিতে আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার বেতন বৃদ্ধি পাবে এবং যারা সম্প্রতি বিয়ে করেছেন তাদের সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জীবনে সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং আপনি পরিবারের সদস্যদের সঙ্গে একটি দুর্দান্ত ভ্রমণে যেতে পারেন। ধনু রাশি, বৃশ্চিক রাশি। অক্ষয় তৃতীয়ার পর ধনু রাশির জাতকদের জীবনে শুভ সময় শুরু হবে। আপনার পকেট পূর্ণ হবে এবং ব্যবসায়ীরা প্রচুর উপার্জন করবে। এখন আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। স্বাস্থ্য ভালো থাকবে এবং সুখ বাড়বে। আপনি অফিসে সব দিক থেকে অনুকূল পরিবেশ পাবেন। প্রতিটি বিষয়ে আপনাকে বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। আপনি আপনার কর্মজীবনের কোথাও থেকে খুব ভালো খবর পাবেন এবং আপনি কিছু দুর্দান্ত অফারও পেতে পারেন। আপনি কোথাও থেকে অনেক বকেয়া টাকা পেতে পারেন। কুম্ভ রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য অক্ষয় তৃতীয়ায় গঠিত শুভ যোগ আয়ের একটি বিশাল বৃদ্ধি বলে মনে করা হচ্ছে এবং আপনি কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে অপ্রত্যাশিত অগ্রগতি পাবেন। যারা নতুন কাজ করার কথা ভাবছেন তারা এই সময়ে এটি শুরু করতে পারেন। অক্ষয় তৃতীয়ার সময়টি তাদের জন্য খুব শুভ হবে এবং তারা ভবিষ্যতে আরও ভালো রিটার্ন পাবেন। আপনার বাড়িতে নতুন সদস্য আসতে পারে।